ভেড়ার গায়ে যে লোম থাকে সেটাকে আমরা পশম বলি, আর সিংহ, ঘোড়া বা জেব্রার ঘাড়ে যে লোম থাকে সেটাকে আমরা কেশর বলি। পাখির দেহে কিন্তু লোম থাকে না, তাদের দেহে চামড়ার উপর দিকে লোমের পরিবর্তে থাকে পালক। আর মাছের ক্ষেত্রে লোমের বদলে বা পালকের বদলে ওদের থাকে চামড়ার উপরে আঁশ। সাপের ক্ষেত্রেও কিন্তু চামড়ার উপরে শক্ত আঁশ থাকে। লোম, পালক আর আঁশ তিনটে আলাদা আলাদা জিনিস হলেও এদের কাজ তিনজনেরই একই, যে সেটা হলো চামড়াকে রক্ষা করা। কারোর শরীরে লোম থাকে, কারোর ক্ষেত্রে পালক আর কারোর ক্ষেত্রে আঁশ। যেসব প্রাণী নিজেদের বাচ্চাদের দুধ খাওয়ায় তাদের স্তন্যপায়ী প্রাণী বলে। এই স্তন্যপায়ী প্রাণীদের দেহ লোম দিয়ে ঢাকা থাকে, আর এই কারণেই মানুষের শরীরে লোম আছে এবং বাঘ, সিংহ, বেড়াল এরা সবাই স্তন্যপায়ী প্রাণী, সেই জন্য এদের প্রত্যেকের শরীরেই লোম রয়েছে। আর যে সমস্ত প্রাণীরা ডিম ফুটে বের হয় আর যারা উড়তেও পারে তাদের সারা দেহ দেখবে পালক দিয়ে ঢাকা থাকে। সেই কারণেই হাঁস, মুরগি, বিভিন্ন রকমের পাখি এরা সবাই ডিম ফুটে বেরোয় আর এরা প্রত্যেকে উড়তে পারে, সেই জন্য এদের সবার দেহে পালক থাকে। আবার এরম প্রাণীও আছে যারা ডিম ফুটে বেরোয় কিন্তু তারা আকাশে উড়তে পারে না, এরা বুকে ভর দিয়ে হাঁটে। এদের শরীরে আঁশ থাকে। যেরকম ধরো বলছি ওই টিকটিকি, গিরগিটি, কুমির, সাপ, এরা প্রত্যেকে ডিম ফুটে বাচ্চা বের হয় আর এরা কেউ কিন্তু উড়তে পারে না আকাশে পাখিদের মতো, কিন্তু এরা প্রত্যেকেই বুকে ভর দিয়ে হাঁটে। যদিও টিকটিকি, গিরগিটি বা কুমির এদের পা আছে, কিন্তু এরা হাঁটে বুকে ভর দিয়ে, সেই জন্য এদের প্রত্যেকের শরীরে থাকে আঁশ। আর একটা প্রাণী যারা জলে থাকে, মাছ, সেই মাছের শরীরেও আঁশ থাকে। উড়তে পারলেও বাদুড় কিন্তু পাখি নয়, এরা স্তন্যপায়ী প্রাণী, সেই কারণে এদের শরীরে পালকের বদলে লোম থাকে। কাজের সুবিধার জন্য লোম বা চুলের নানা পরিবর্তন ঘটে। গন্ডারের নাকের ওপরের দিকে যে শক্ত খড়গ থাকে তা আসলে জমাট বাঁধা চুল। গরুর শিংও তাই। এই খড়গ এবং শিং হলো তাদের আত্মরক্ষার অস্ত্র। সজারুর সারা দেহের লোম খুব বড় এবং শক্ত কাঁটায় পরিণত হয়। এই কাঁটা দিয়েই তারা আত্মরক্ষা করে। এবার দেখো নিচে একটা ছক দেওয়া আছে, এই ছকের বাঁ দিকে কিছু প্রশ্ন দেওয়া আছে আর তোমাদের ডান দিকে উত্তরগুলো লিখতে হবে। চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন আছে। প্রথমেই আছে যে কোথায় লোম থাকে। সারা গায়ে, হাতে এবং পায়ের তালু ছাড়া মানুষের সারা শরীরেই লোম থাকে। আর চুল কোথায় থাকে না, মানুষের চুল থাকে মাথায়, ভ্রুতে এবং দাড়ি গোঁফে।
কাটলে বেশি বাড়ে কিনা? হ্যাঁ, চুল কাটলে তাড়াতাড়ি বাড়ে। না কাটলে কত বড় হয়? মাথার চুল না কাটলে 2 থেকে 3 ফুট পর্যন্ত বাড়তে পারে, আর লোম বেশি বাড়ে না। পরেরটা দেখো যে চামড়ার কোন স্তর থেকে গজায়? চামড়ার একদম ভিতরের স্তর থেকে এগুলো গজায়। এদের কাজ কি? চুলের কাজ মাথাকে আঘাত থেকে রক্ষা করা, আর লোমের কাজ ঠান্ডা গরম থেকে শরীরের ত্বককে বাঁচানো। সাধারণ রং কি? এদের সাধারণ রং কালো। আর পাকলে এদের রং কেমন হয়? পেকে গেলে চুলের রং হয় সাদা। আর পাকলে সাদা হয় কেন? মেলানিনের অভাবে সাদা হয়। এবার আর একটা ছক করে দেওয়া হয়েছে, এখানে অন্যান্য প্রাণীদের লোম, পালক বা আঁশ নিয়ে ছকটা বানানো হয়েছে। দেখো ছকটায় কি আছে। প্রথমেই আছে যে বেশি লোমযুক্ত প্রাণী, কয়েকটা বেশি লোমযুক্ত প্রাণীর নাম, যেমন ধরো ছাগল, ভেড়া, চমড়ি গাই, বাঘ, সিংহ, কুকুর, ভাল্লুক এরা। এবার কম লোমযুক্ত প্রাণী কিছু নাম বলতে বলেছে, এখানে হবে তোমার মানুষ, হাতি, গন্ডার এরা। তারপরে ছকে আছে দেখো, মানে কলমে বিশেষ ধরনের লোমযুক্ত প্রাণী গন্ডার, অর্থাৎ এক্ষেত্রে লেখা হয়েছে সেই সমস্ত প্রাণীর নাম যাদের লোমটা পরিবর্তিত হয়ে অন্য কোনো অঙ্গে পরিণত হয়েছে। যেমন ধরো গন্ডার, এদের কিন্তু লোমটা বা চুল খড়গে বা মাথায় খড়গে পরিণত হয়েছে। সজারু, এদের ক্ষেত্রে লোমটা কাঁটায় পরিণত হয়েছে। এবার দেখো কিছু বিশেষ ধরনের পালকযুক্ত পাখি। পাখি মানে সে তো পালক হবেই, কিন্তু বিশেষ ধরনের পালকযুক্ত পাখি কেন বলা হয়েছে? কারণ যেমন ধরো ময়ূর, ময়ূরের কিন্তু লেজ আছে, কিন্তু লেজের পালকটা পেখমে পরিণত হয়েছে। আর কাকাতুয়ার ক্ষেত্রে এবং ময়ূরের ক্ষেত্রেও মাথার পালক ঝুঁটিতে পরিণত হয়েছে। এদের বিশেষ ধরনের পালকযুক্ত একটা পাখি এরা। এবার পরের কলমে আছে দেখো যে বিশেষ ধরনের আঁশযুক্ত মাছ। মাছ মানেই সেখানে আঁশ থাকবে, কিন্তু কিছু বিশেষ ধরনের আঁশ কেমন, যেমন ধরো কই মাছ, কই মাছের আঁশ হবে খড়খড়ে এবং হাঙর বেলে মাছ, এদের আঁশ কিন্তু বালির মতো, কিন্তু খুব ধারালো। এবার আসি নখের ব্যাপারে। আঙুলের মাথার চামড়া শক্ত হয়ে নখে পরিণত হয়। চামড়ার নিচে যেমন শিরা উপশিরা থাকে, নখের নিচেও সেরকম থাকে। আর নখ আর চুল শরীরের মরা অংশ, সেই কারণে এদের কাটলে কোনো ব্যথা লাগে না, কিন্তু এদের কাটলে এরা আবার বেড়েও ওঠে। আর আঙুলের নখ দিয়ে আমরা অনেক কাজ করি, যেমন কোনো ক্ষুদ্র জিনিস ধরতে বা কোনো পায়ে কাঁটা ঢুকে গেলে সেগুলো বার করতে আমরা নখ ব্যবহার করি। তাছাড়া আমরা নখ দিয়ে আত্মরক্ষাও করে থাকি, আর নখ দিয়ে গা হাত পা চলকাতে তো হয়। তাছাড়া নখের নিচে জমে থাকা ময়লা আমাদের পেটে যদি যায় খাদ্যের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের পেট খারাপ হয়। আর নখের কোণে জমে থাকা ময়লা থেকে যে ঘা হয় সেটাকে নখকুলি বলে।
শরীরে রক্ত যদি কম থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের নখ ফেটে যেতে পারে, আবার কখনো কখনো চামচের মতো বেঁকেও যায়। এবার একটা ছক করে দেওয়া হয়েছে, দেখো এই ছকে একদম বাঁদিকে আছে নখের কাজ, আর মাঝখানে আছে নখের রোগ, অর্থাৎ নখে কি কি রোগ হতে পারে, আর শেষে আছে নখের যত্ন, কিভাবে আমরা আমাদের নখের যত্ন নেব। তাহলে একদম বাঁদিকে চলে আসো নখের কাজ। নখ দিয়ে আমরা সূক্ষ্ম জিনিস ধরতে পারি, নখ দিয়ে চিমটি কেটে কাঁটা তুলতে পারি এবং নখ দিয়ে আমরা শরীরের বিভিন্ন অংশ চলকাতে পারি। আত্মরক্ষার কাজেও কিন্তু আমরা নখ ব্যবহার করতে পারি। নখে কি কি রোগ হয়? নখে নখকুনি হতে পারে, ময়লা জমে নখ পেকে যেতে পারে, নখ উঠে যেতে পারে, অথবা রক্ত কমে গেলে শরীরে নখ ফেটে যেতে পারে বা বেঁকে চামচের মতো যেতে পারে। এবার নখের যত্ন কিভাবে আমরা নেব? প্রত্যেকদিন আমাদের নিয়মিত নখ কাটতে হবে, সাবান ও জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে নখকে, আর নিয়মিত নখে তেল এবং ক্রিম লাগাতে হবে। এবার আসি পশু পাখির নখের ব্যাপারে। দেখো, মানুষের যেমন নখ থাকে সেরকম অন্যান্য প্রাণীদেরও নখ থাকে। কারোর ক্ষেত্রে নখ হয় ভীষণ ধারালো, আবার কারোর কারোর ক্ষেত্রে নখ হয় ভোঁতা। সাধারণত শিকারী পশু পাখিগুলোর নখ খুব ধারালো হয়, আবার তৃণভোজী প্রাণীদের নখ খুঁড়ে পরিণত হয়। কোনো মাছেরই কিন্তু আবার কোনো নখ থাকে না, আবার ব্যাঙেরও কোনো নখ থাকে না। পাখিদের সবারই নখ থাকে, আর পাখিদের মধ্যে হাঁস মুরগির নখ দেখবে খুব ছোট এবং ভোঁতা হয়, কিন্তু চিল আর বাজ এই ধরনের শিকারী পাখি যারা হয় তাদের নখ হয় ভীষণ বাঁকা এবং তীক্ষ্ণ। অন্যদিকে দেখবে বিড়াল, বাঘ, সিংহ যে সমস্ত শিকারী প্রাণীগুলো আছে এদের নখও খুব হয় ধারালো এবং বাঁকা। আর তৃণভোজী প্রাণী যারা তাদের নখগুলো খুঁড়ে পরিণত হয়। সেই কারণে তোমরা দেখবে যে গরু, ছাগল, ভেড়া এদের নখগুলো খুঁড়ে পরিণত হয়। এই গরু, ছাগল, ভেড়ার খুর আবার দেখবে তোমাদের দ্বিখণ্ডিত, অর্থাৎ দুখানা ভাগে ভাগ করা। কিন্তু ঘোড়া আর জেব্রা এদের খুরগুলো আবার পুরোটাই গোটা, এদের কোনো ভাগ থাকে না খুরের মধ্যে। এবার দেখো একটা ছক করে দেওয়া হয়েছে এখানে। এই ছকে একদম বাঁদিকে আছে নখ নেই এরকম কিছু প্রাণীর নাম, আর তারপরের কলমে আছে যে ভোঁতা নখযুক্ত কিছু প্রাণীর নাম। এর পরের কলমটাতে আছে যে কিছুটা ধারালো নখযুক্ত এরকম কিছু প্রাণীর নাম, আর একদম শেষের কলমে আছে ভীষণ ধারালো নখ আছে এরকম কিছু প্রাণীর নাম। তাহলে একদম বাঁদিকে প্রথমে যে কলমটা আছে যে নখ নেই এরকম কি কি প্রাণী তোমরা দেখতে পাও, যেমন ধরো মশা, মাছি, পিঁপড়ে, প্রজাপতি, এই সমস্ত পতঙ্গগুলো এদের একদমই নোখ থাকে না। তাছাড়া কেঁচো, জোঁক, কৃমি এদেরও নোখ থাকে না। আবার শামুক, ঝিনুক, ব্যাঙ এদের কারোরই নোখ থাকে না। পরের কলমটাতে দেখো যে ভোঁতা নোখ আছে এরকম কিছু প্রাণীর নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন ধরো গরু, ছাগল, মহিষ, ভেড়া এদের কোনো নোখ থাকে না, এদের নোখটা কি হয় না খুরে পরিণত হয়, কিন্তু এদের খুরটা হচ্ছে মাঝখান থেকে চেরা। অন্যদিকে দেখো ঘোড়া, জেব্রা এই সমস্ত তৃণভোজী যে প্রাণীগুলো আছে এদের নোখ খুরে পরিণত হয়, কিন্তু এদের খুরটা গোটা থাকে। তারপরের কলমে দেখো যে কিছুটা ধারালো নখযুক্ত প্রাণীদের নাম দেওয়া হয়েছে। যেমন ধরো মানুষ, বানর, হাঁস, মুরগি এদের নখগুলো হচ্ছে কিছুটা ধারালো। আর একদম ভীষণ ধারালো নখযুক্ত প্রাণীগুলোর নাম আছে দেখো একদম শেষের কলমটায়, যেমন ধরো বাঘ, সিংহ, বেড়াল এদের নখ ভীষণ ধারালো। আর শিকারী পাখিদের মধ্যে হচ্ছে বাজ, চিল, ঈগল, পেঁচা এদের নখও খুব ধারালো হয়।